আসসালামু আলাইকুম সবাইকে। নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো। তোমার হাতে যে সময়টা রয়েছে আর মাত্র 35 থেকে 40 দিন মতো সময় রয়েছে, এই সময়টা তুমি কিভাবে কাজে লাগাবো বা কোন জিনিসটুকু পড়বা বা কিভাবে গুছিয়ে প্রিপারেশন নিবা। তুমি তো এতদিন পড়ো নাই, সুন্দর করে বিভিন্ন ভার্সিটির জন্য প্রিপারেশন নিছো, সো তুমি চিন্তা করছো যে এই কয়টা দিনের মধ্যে কিভাবে প্রিপারেশনটা নেওয়া যায়। সো সেই ক্ষেত্রে আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। দেখো, 30 দিনে নার্সিং ভর্তি প্রস্তুতি। হ্যাঁ, 30 দিনেও সম্ভব নার্সিং ভর্তি প্রস্তুতি, কারণ ইতিমধ্যে তুমি কিন্তু কি করে আসছো, প্রত্যেকটা সাবজেক্ট বিভিন্ন ভার্সিটির জন্য পড়াশোনা করে আসছো। বিশেষ করে দেখো, তোমরা যারা মানবিক বাণিজ্য শাখার শিক্ষার্থী রয়েছো, বাংলা পড়ছো, ইংলিশ পড়ছো এবং জিকে পড়ে আসছো, বুঝছো? এবং তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী আসছো তারা কি করছো, physics plus chemistry plus biology, এই তিনটে সাবজেক্ট তোমাদের কিন্তু কভার হয়ে গেছে। সো মোটামুটি তোমাদের দেখা যায় যে প্রায় কত পার্সেন্ট, 60% মোটামুটি হয়ে আছে। একটু ভালো করে পড়াশোনা করলে মোটামুটি কিন্তু তুমি 100% প্রিপারেশনটা নিতে পারবা নার্সিংয়ের জন্য। সো সেই ক্ষেত্রে দেখো, তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে, একদম শুরুতেই পাচ্ছ। দেখো, 120 প্লাস লাইভ ক্লাস করতে পারছো এবং নতুন রুটিন মোতাবেক এক্সাম প্রতিদিন তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা, বুঝছো? যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পড়াশোনার পাশাপাশি তোমাকে নার্সিং রিলেটেড পরীক্ষা দিতে হবে, তাহলে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা। এরপরে দেখো সাজেশন PDF, তোমার প্রত্যেকটা সাবজেক্টের Bangla, English, GK, math, physics, chemistry, biology প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন পাবা, যেখান থেকে তুমি 80% কোশ্চেন কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, ওখান থেকে আশা করা যায়। এবং আমাদের যে ক্লাসগুলো, এখানে প্রায় 6 থেকে 7 জন শিক্ষকের লাইভ ক্লাস আছে এবং বাকি দিনগুলো ক্লাস কন্টিনিউ করতে পারবা। সো সেই ক্ষেত্রে মোটামুটি তোমার একটা 100% প্রিপারেশন হয়ে যাচ্ছে। এরপর দেখো, এটার কোর্স ফি হচ্ছে অনলি 500 টাকা। 500 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল কোর্সে ভর্তি হয়ে যেতে পারছো। কারণ চিন্তা করে দেখো, একটা এক্সাম আছে ভর্তি হতে গেলেও মিনিমাম তোমাকে 500 টাকা গুনতে হয়, আর সেখানে তুমি ক্লাস প্লাস এক্সাম সব কিছু সাজেশন সহ সব কিছু তুমি কিন্তু অনলি 500 টাকায় ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। আলহামদুলিল্লাহ আমাদের সাথে প্রায় 750 প্লাস স্টুডেন্ট কিন্তু অলওয়েজ ডান আমাদের সাথে ভর্তি রয়েছে আলহামদুলিল্লাহ। তারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, 01727675241 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। Class routine, exam routine, suggestion সহ সব কিছু পেয়ে যাবে এবং সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিলে তুমি নিজেও বুঝতে পারবে যে তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। আর এটা হচ্ছে আমাদের official Facebook page, sobuj sir লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাআল্লাহ। আর যে সময়টা রয়েছে এই সময়টা তোমাদের করণীয়টা কি, এই সময়টা মিনিমাম তোমাদের প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করা উচিত, কারণ তোমাদের হাতে আর মাত্র 30 থেকে 35 দিন মতো সময় রয়েছে। এই সময়টা যদি না পড়াশোনা করো ভালো করে, সো ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব না। কেননা অলমোস্ট নার্সিং ভর্তি পরীক্ষায় 90,000 প্লাস ছেলেমেয়ে কিন্তু অনলাইনে আবেদন করে ফেলেছে, তারা কিন্তু তোমাদের সাথে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এবং যেহেতু আরও 7 দিন সময় বৃদ্ধি করা হয়েছে, সো সেই ক্ষেত্রে আশা করা যায় যে 1 লাখ সামথিং হয়ে যাবে কিন্তু ছেলে মেয়ে। সো সেই ক্ষেত্রে তোমাকে যদি এখান থেকে একটি আসন সুনিশ্চিত করেই নিতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই কী করতে হবে, ভালো করে তোমাকে গুছিয়ে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নেই। তাহলে তোমাকে কী করতে হবে, এখন থেকে সিরিয়াস হয়ে যেতে হবে। আর সিরিয়াস হওয়া মানে তোমাকে কী করতে হবে, ভালো করে পড়াশোনা করতে হবে, এর কোনো বিকল্প নয়। তার মানে তোমাদের যে 5টা সাবজেক্টের উপরে ভর্তি পরীক্ষা হবে, সো 5টা সাবজেক্টেই তোমাকে কিন্তু কী করতে হবে, অবশ্যই অবশ্যই সমান গুরুত্ব দিতে হবে এবং সমানভাবেই তোমাকে প্রায়োরিটি দিতে হবে, তাহলে ভালো কিছু করা সম্ভব হবে। তাহলে এখনই কী করবা, তোমরা যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চাও দূরত্ব কী করবা, অবশ্যই দূরত্ব যোগাযোগ করবা এই নম্বরে, হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে কী করতে পারো, যোগাযোগ করতে পারো। তাহলে তোমাদের সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং সব কিছু পেয়ে যাবা, তুমি ক্লাস পেয়ে যাবা, এক্সাম পেয়ে যাবা এবং সাজেশন সব কিছু পেয়ে যাবা, এভরিথিং, ঠিক আছে? সো যারা ভর্তি হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা, বুঝছো?